নিজেকে মোটিভেট করতে পারবে? B Tech লস্যিওয়ালা নামটা দিয়েছি, সব নাম ফাম কিছু না, এই নামটা আমি দিয়েছি। এই নামটা কেন দিয়েছি জানো? পপুলার ব্যাপারটা কি হলো দেখো, পপুলার কিছুই না। ওই নাম দেখে কেউ এসো না, প্রোডাক্ট দেখে এসো। প্রোডাক্ট খেলে আমার মনে হয় আরেকবার আসতে ইচ্ছে করবে।
গ্র্যাজুয়েট চাওয়ালা তো অনেক পপুলার হয়ে গেছে এইসব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড করে, তা তুমি আবার ওই রকম মানে নিজের ভাও খাবে না তো কিছুদিন পরে, সেটা একটা কিন্তু ব্যাপার।
দেখো শোনো, পপুলার ব্যাপারটা কি হলো দেখো, পপুলার কিছুই না। আজকে আমি বলবো যে এই যে দেখো, দেখছো যে B Tech লস্যিওয়ালা নামটা দিয়েছি, এবার অবভিয়াসলি B Tech করেছি বলে B Tech লস্যিওয়ালা, এটা তো কোনো ভাট বা কোনো বেকার না।
হ্যাঁ,
আর তারই কিন্তু এক্সাম্পল দেখো এখানে দেওয়া আছে, এখানে আমার সার্টিফিকেট দেওয়া আছে, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছ সার্টিফিকেট।
এবার তারপরে আমি বলছি,
দাদা পরে আরও যদি তোমরা যদি চাও তাহলে দাদা কিন্তু আরও ভালোভাবে সার্টিফিকেটটা কিন্তু দেখিয়ে দেবে।
ঠিক আছে, এবার আমি বলছি দেখো, তোমরা যদি অনেকে ভাববে যে আজকাল সবাই MBA চায়ওয়ালা, B Tech লস্যিওয়ালা, গ্র্যাজুয়েট চায়ওয়ালা বা আরও এরকম অনেক HS pass, এই ওই সেই অনেক কিছু আছে, ঠিক আছে, সবাই কিছু না কিছু ফুড নিয়ে রিলেটেড বিজনেস করছে, ফুড নিয়ে রিলেটেড বিজনেস করছে।
হ্যাঁ,
তো এবার আমি বলবো দেখো, যদি তোমাকে স্ট্যান্ড করতে হয় বা তোমাকে যদি লং টার্ম থাকতে হয়, তাহলে আমি বলবো এইসব নাম ফাম কিছু না। এই নামটা আমি দিয়েছি, এই নামটা কেন দিয়েছি জানো? এই নামটা কিন্তু কোনো শো অফের জন্য আমার নাম না, এই বিটেকটা দিয়েছি আমার নিজের জন্য। দেখো আজকে তুমি তোমার পাশে যদি একজন কেউ মানে কান্নাকাটি করে, তুমি কিন্তু তাকে মোটিভেট করতে পারবে। হয়তো তোমার পকেটে এক টাকা নেই, হয়তো তার টাকার প্রয়োজন, তুমি মোটিভেট করে দেবে, আরে ভাই কিচ্ছু হবে না, আগামী দিন আসছে, ভালো আসছে, এই করবে। কিন্তু নিজেকে মোটিভেট করতে পারবে?
না একদমই সবার লাইফে কিন্তু প্রবলেম থাকে।
সবার লাইফে তো প্রবলেম আছে, ঠিক আছে। এবার নিজেকে কি মোটিভেট করতে পারবে? আজকে একটা তুমি বড় কিছু করতে গেলে তোমাকে দেখবে নিজেকে আগে মোটিভেট হতে হবে। তুমি যদি ভাবো যে আমি নিজে মোটিভেটেড, তাহলে তুমি অনেক কিছু দুনিয়া পাল্টাতে পারবে। আর যদি ভাবো যে আমি নিজে মোটিভেটেড না, তাহলে কিন্তু কিচ্ছু করতে পারবে না। তো আজকে আমি নিজেকে মোটিভেট করবো বলেই কিন্তু এই ডিগ্রিটা আমার পাশে রেখেছি, নামটা দিয়েছি। তাতে কি বলো তো, কোনো শো অফ বা লোক দেখানো না কিন্তু, ঠিক আছে। এটা আমার নিজের স্ট্রেংথ, আর এইটাই আমি পাশে রেখেছি যে আগামী দিনে যাতে এইটার থেকে আমি স্ট্রেংথ পাই, ঠিক আছে, যে আগামী দিনে আমাকে অন্য কিছু করতে হবে, হয়তো পাশে মানুষের পাশে দাঁড়াতে হবে, বুঝতে পেরেছো? আর যদি বলি যে তোমার ধরো প্রোডাক্টের কথা, আমি বলবো এই নাম দেখে কেউ এসো না, প্রোডাক্ট দেখে এসো। প্রোডাক্ট খেলে আমার মনে হয় আরেকবার আসতে ইচ্ছে করবে, বুঝতে পেরেছো? প্রোডাক্টটা খেয়েও, প্রোডাক্টটা ট্রাই করো, ঠিক আছে, আরেকবার আসতে ইচ্ছে করবে।
অবশ্যই একবার এসে ট্রাই করে দেখো, ঠিক আছে, কেমন লাগে, এবং সেটা কমেন্টেও জানিয়ে দেবে একবার যে কেমন লাগলো তোমাদের সেটা, ঠিক আছে। টাটা।